আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এসি গাড়ি কিভাবে জীবন রক্ষা করা যায়। এই গাড়িগুলো তৈরি হয়েছিল বিদেশের জন্য, এগুলি যখন বাংলাদেশে আসছে, এই গাড়ির এয়ার ক্লিনার ফিল্টারের মাধ্যমে এখান দিয়ে হাওয়া টানে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এখান দিয়ে হাওয়ার চেয়ে ধুলাবালু বেশি টানে। এই ধুলাবালু আমাদের যে ইঞ্জিন আছে, খুব হেভি ইঞ্জিন, এই ইঞ্জিনের ভিতরে এই এয়ার ক্লিনারের মাধ্যমে এখান দিয়ে এয়ার ক্লিনার ফিল্টারের মাধ্যমে ধুলাবালু ইঞ্জিনে চলে যায়। তাই আমরা মডিফাই করে নতুন সিস্টেম বাইর করছি, ওইখান দিয়ে বাতাস না টেনে এখন এখান দিয়ে টানবে। এখান দিয়ে একটা পাইপ টেনে এনেছি সোজা গাড়ির উপরে, ছাদের উপরে। কিভাবে নিছি তাই আপনাদেরকে চলুন একটু দেখাই। এটা হচ্ছে চাইনিজ আনকাই গাড়ি, বর্তমানে ব্রাহ্মণবাড়ি এক্সপ্রেস চলে, ব্রাহ্মণবাড়ি থেকে ঢাকা কমলাপুর। এই গাড়িটা স্ক্রিনে সিস্টেম করা হয়েছিল, খুবই আরামদায়ক, চলাফেরা করে খুবই মজা পাওয়া যায় এই গাড়িতে। কিন্তু এয়ার ক্লিনারের পাইপ দিয়ে ইঞ্জিনে বালু ঢুকে ইঞ্জিন দুই সপ্তাহ পর পর সিজ হয়ে যায়। নিচে থেকে আমরা এইভাবে উঠলাম পাইপের সাহায্যে, আর এখান দিয়ে টেনে নিয়ে গেলাম সোজা গাড়ির ডাইন পাশে। বাম পাশে এয়ার ক্লিনার ফিল্টার ফিল্টার থাকা সত্ত্বেও আমরা পাইপ দিয়ে টেনে নিয়ে গেলাম ডাইন পাশে। ডাইন পাশে এখান দিয়ে এই গোলাই দিয়ে সোজা আমরা উপর উঠাই দিছি। এখান দিয়ে যেন কোনো এসির বাতাস লিক না করে তাই প্রোটেকশন দিয়ে দিছি ফোম স্প্রে দিয়ে। এবং ছাদের উপরে এখানে খোলামেলা বাতাস পাইব, এখান দিয়ে বাতাস টানবে, এখান দিয়ে এখান দিয়ে বাতাস টেনে নিতে পারে। খুব সুন্দর ইঞ্জিন, খুব রিল্যাক্সে থাকে। আপনার যাদের এসি গাড়ি আছে বাংলাদেশে, আমি রিকোয়েস্ট করব এয়ার ক্লিনারের পাইপের হাওয়া টানার জন্য তাড়াতাড়ি আপনারা নিচে থেকে ছাদের উপর উঠে দেন, তাহলে আপনার গাড়ি বাঁচবে। আর না হলে গাড়ি ব্যবসা করতে এসে আপনারা ফকির হয়ে যাবেন। প্রত্যেক মাসে একবার করে ইঞ্জিন বানতে হয়। প্রত্যেক মাসে যদি একবার ইঞ্জিন বানতে হয় তাহলে এই গাড়ির মালিক বাঁচবে না মরবে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই বাম পাশে এয়ার ক্লিনার চলে না। আমরা সোজা এখন ছাদ উড়ে দিছি, এইখান দিয়া এখান দিয়ে হাওয়া টানবে, ইঞ্জিনে আর কোনো ধুলাবালু ঢুকবে না। যাদের এসি গাড়ি আছে, শুধু যাদের এসি গাড়ি আছে এই ভিডিওটা তাদের জন্য। আমার মনে হয় আপনারা সবাই বুঝতে পারছেন। যাদের বাস আছে, এটা অন্য মালিকরা বুঝবেন না, যাদের এসি বাস আছে তারাই বুঝবেন। এই গাড়িটার কাজ কমপ্লিট হলে এখন আজকে আবার এই গাড়িটার কাজ ধরবো। ঈদের আগে এগুলি রোডে ছাড়তে হবে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সব গাড়ি আরেকটা পাঠা দিয়েছি, রাস্তায় চলতেছে, খুব ভালো রেজাল্ট পাইছি এই কাজটা করে। এইখান দিয়ে, এই যে এইখান দিয়ে যে বাতাস টানে, আমাদের বাংলাদেশে যে ধুলোবালু থাকে সব রাস্তার বাম পাশে, এইখান দিয়ে বাতাসের চেয়ে ধুলোবালু বেশি টাইনা নিয়া ইঞ্জিনের ভিতরে পাঠা দেয়, রিং পিস্টন স্লিপ সব নষ্ট হয়ে যায়। তাই যারা এসি গাড়ি মালিক আছেন, আমি রিকোয়েস্ট করব, আপনার গাড়ির ইঞ্জিন বাঁচান, আপনি ব্যবসা করে লাভবান হন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।